পঞ্চম শ্রেণী, তুমি কি ক্লাস ফাইভে পড়ো?
জি।
ক্লাস ফাইভের বাংলা কি?
পঞ্চম শ্রেণী বানান কোন?
ক্লাস ফাইভের বাংলা কি?
পাঁচ দিয়ে ম।
পাঁচ দিয়ে দর্শক, পঞ্চম শ্রেণীর বাংলা হলো পাঁচ দিয়ে ম।
ম।
আমরা এই স্কুলের যে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া যে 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 আমার যে যে বাবু, এ বাবু রোল নাম্বার চার, সে বাবু বলেছেন যে ক্লাস ফাইভের বাংলা হচ্ছে পাঁচ দিয়ে ম।
পঞ্চম শ্রেণীতে।
আচ্ছা, তুমি যে শ্রেণী বানানটা একটু বলো তো দেখি।
প প দুত ন ব।
শ্রেণী বানান বলছি তোমাকে শুধু।
শ্রেণী তালিবর্ষকে সে মূর্ধন্য শিকার।
তোমার রোল নাম্বার কত বাবা?
রোল এক।
এক নাম্বার রোল নাম্বার।
জি।
তার শ্রেণী বানানটা চেষ্টা করো, চেষ্টা করো,
তালিবর্ষকে তালিবর্ষকে সে না
বলো। এক নাম্বার রোল নাম্বার কিন্তু তোমার এক, পঞ্চম শ্রেণীতে রোল নাম্বার এক।
তালিবর্ষ তালিবর্ষ জফলা একার মধ্যাহ্ন মধ্যাহ্ন শ্রেণী শ্রেণী।
দর্শক, যাই হোক, ছোট মানুষ, পঞ্চম শ্রেণীর যে রোল নাম্বার এক, ফার্স্ট গার্লস বা ফার্স্ট বয় বয় যেটাই বলেন, যেহেতু আসলে যে গার্লস এবং বয় উভয় মিলেই এই স্কুল, এটা একটা প্রাথমিক বিদ্যালয়, এখানে ছেলে মেয়ে উভয়ে পড়ালেখা করে। কিন্তু এই মেয়েটা পঞ্চম শ্রেণীর ফার্স্ট গার্লস, আগামীতে তাকে সমাপনী পরীক্ষায়, যে পঞ্চম শ্রেণীর যে সমাপনী পরীক্ষা, সেই পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। আমরা তাকে জিজ্ঞেস করেছি যে বাবা শ্রেণী বানানটা করো। আসলে আপনারা দেখেছেন, আমরা এই ছেলেটাকে জিজ্ঞাসা করব। বাবা, তোমার নাম কি?
সুলাইমান।
কোন শ্রেণীতে পড়ো?
Class four.
Class ফোরে পড়ো?
না, সরি, ক্লাস ফাইভে।
Class five. Class ফাইভের বাংলা কি?
ফ এগারো ফা হর্ষই ফ প উনিশশো।
বাবা, এই কথা বলিনি আমি, আমি তোমাকে বলছি পঞ্চম শ্রেণীর বাংলা কি? তোমার রোল নাম্বার কত?
চার।
রোল নাম্বার চার। দর্শক, আমরা রোল নাম্বার চার কে পেয়েছি। আমরা এর আগে একের সঙ্গে কথা বলেছি, এখন চার কে পেয়েছি। পঞ্চম শ্রেণী, তুমি কি ক্লাস ফাইভে পড়ো?
জি।
ক্লাস ফাইভের বাংলা কি?
পঞ্চম শ্রেণী বানান কোন?
ক্লাস ফাইভের বাংলা কি?
পাঁচ দিয়ে ম।
পাঁচ দিয়ে দর্শক, পঞ্চম শ্রেণীর বাংলা হলো পাঁচ দিয়ে ম।
ম।
আমরা এই স্কুলের যে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া যে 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 আমার যে যে বাবু, এ বাবু রোল নাম্বার চার, সে বাবু বলেছেন যে ক্লাস ফাইভের বাংলা হচ্ছে পাঁচ দিয়ে ম। আমাদের শিক্ষার এই হলো পরিস্থিতি। পাশাপাশি আমাদের যে কথাটা আপনাদেরকে নিয়ে যে যে বিষয়টা নিয়ে আমাদের আসলে আজকের এই মূল ভিডিও, সেটা হচ্ছে এখানে যারা কোমলমতি শিশু আছে তাদের যে জীবনের ঝুঁকি রয়েছে, যে জীবনের ঝুঁকি, কারণ এই প্রতিষ্ঠানটা আমার মনে হয় ঠিক একটা সাগরের মধ্যে বা একটা নদীর মধ্যে, চতুর সাইডে ডুবা জলাশয়, যেখানে এই কোমলমতি শিশুরা যে কোনো সময় আপনার পানিতে ডুবে, পানিতে পড়ে মানে প্রাণহানির আশঙ্কা রয়েছে। আর এই প্রাণহানি যদি ঘটে যায় তাহলে এই এলাকার মানুষের জন্য হবে সেটি অত্যন্ত দুঃখ এবং বেদনার। তো দর্শক, দীর্ঘ সময় আমাদের সাথে থাকার জন্য, আমাদের স্কুল আমাদের গর্ব অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো স্কুলে, তুলে ধরার চেষ্টা করব সেই স্কুলের সমস্যার সম্ভাবনার কথা। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপডেট সংবাদ জানতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।